আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে মজাদার একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি খেজুর পিঠা বানাবো, চলুন দেখি কিভাবে বানাই। এই খেজুর পিঠাটা কিন্তু অনেক পুষ্টি, খেলে কিন্তু অনেক ভালো হবে, বাচ্চা কিংবা বড়রা সবাই কিন্তু খেতে পারবে। এখানে আমি বিশটার মতো খেজুর নিয়ে নিলাম, তারপর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে কিন্তু ধুয়ে পরিষ্কার করার পর ফুটন্ত গরম দুধ দিয়ে দিলাম দেড় কাপ। আগে থেকে জাল করা ঘন দুধটাই কিন্তু দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দুধ যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ কিন্তু ভিজিয়ে রেখে দেব। দুধ ঠান্ডা হলে তারপর ব্লান্ডার করে নেব। ব্লান্ডার করে নিলাম, দেখুন একবারে মিহি করে কিন্তু ব্লান্ডারটা করে নিতে হবে। তারপর একটি বাটিতে ঢেলে নিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু দিতে হবে, মিষ্টি খাবারে লবণ দিলে ভালো লাগে। হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ভালো করে হ্যান্ড বিটার দিয়ে কিন্তু মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, আপনারা কিন্তু আটা দিয়েও বানাতে পারবেন। তারপর এখানে দুই চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ গুটে নেব। কিছুক্ষণ গুটে নিলে কিন্তু ডোটা অনেক সফট হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর হয়ে যাবে। তারপর এখানে আমি মিষ্টিটা কিন্তু যার যার মতো করে দিয়ে দিবেন। আমার কাছে মিষ্টিটা মনে হয়েছে কম হয়েছে, তাই আমি এখানে একটু কালারটা সুন্দরের জন্য মিষ্টির জন্য এখানে দুই চামচ চিনির ক্যারামেল করে দিয়ে দিলাম। তারপর ক্যারামেল দিয়েও কিন্তু ভালো করে গুটিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আগে থেকে একটি কেকের মোল্ড নিয়ে নিলাম, উপরে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে কিন্তু একটি কাগজ দিয়ে দিলাম। তারপর এই ব্যাটারটা কিন্তু ছেঁকে নিতে হবে, যে খেজুরের ছোকলাগুলো আছে এটা কিন্তু থেকে যাবে, এভাবে ছেঁকে দিতে হবে। আমি কিন্তু উপর থেকে এভাবে ছেঁকে দিয়ে দিলাম। তারপর ছাঁকা হয়ে গেলে কিন্তু হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে দেব, যাতে ভিতরের বাতাসটা বের হয়ে যায়। এখানে উপরে কিন্তু সুন্দরের জন্য যে কোনো বাদামই দিয়ে দিতে পারবেন। আমার কাছে কাঠবাদাম আর পেস্তা বাদাম কিন্তু আমি দিয়ে দিলাম, আপনাদের কাছে যে বাদাম থাকে সেই বাদামই কিন্তু দিতে পারবেন। তারপর একটি পাতিলা গরম করে কিন্তু এই পাতিলের উপরে দিয়ে আমি পঞ্চাশ মিনিটের মতো বেক করে নিলাম। তারপর পঞ্চাশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন চেক করে দেখে নিলাম আমার পিঠাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে একবার বাসায় খেজুর পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা, বানানো ঝামেলা কম, অল্প কিছু উপকরণেই কিন্তু বানানো যায়। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।